আসছে বাঙালিদের বর্ষবরণের দিন। বৈশাখী হাওয়া গায়ে মেখে জমিয়ে খাওয়া দাওয়া করে নাচে গানে মেতে ওঠার দিন পয়লা বৈশাখ। জিও বাংলায় নববর্ষের এই বিশেষ দিনে আসতে চলেছে বড় চমক। জিও বাংলা নববর্ষের আড্ডায় থাকবেন এক ঝাঁক তারকা, থাকবেন বিশিষ্ট ডাক্তার এবং শিল্পপতিরাও।
সখী ভাবনা কাহারে বলে, সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী, ভালোবাসা ভালোবাসা, সখী ভালোবাসা কারে কয়, সে কি কেবলই যাতনা।
নববর্ষ উদযাপনে মেতে উঠতে চলেছে জিও বাংলা। জমিয়ে খাওয়া দাওয়া, নাচে গানে জমজমাট হতে চলেছে জিও বাংলার নববর্ষের আড্ডা। থাকছে মজার খেলাও। পারলে খেতে হবে লেবুর শরবত, আর না পারলে করলার শরবত।
12 হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, 12 হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, 12 হাঁড়ি রাবড়ি বড় বাড়াবাড়ি, 12 হাঁড়ি রাবড়ি বড় হাড়া।
আমাদের আলাদা করে কিছু হয় না, কিন্তু আমরা যেটা করি নববর্ষের দিন আমরা যেমন সকাল থেকেই হয়তো আমরা মানে বইপাড়ায় থাকবো। আমাদের বিভিন্ন জায়গায় থেকে মানুষ বলেছে আসতে, দেখা করতে, ইনভিটেশন মানে অফিসিয়াল, এখন তো ই কার্ড ইনভিটেশন হয়, পেয়েছে। আমরা অনেকদিন ধরেই নববর্ষের দিনটা আমরা বইপাড়ায় কাটাই।
খেয়েছিলাম মানে খেতাম বকাশকা, সারাদিনই বকাশকা খেতাম। বেশিরভাগ ক্লাসের টিচার এসেই হয় দাঁড় করিয়ে দিত, নয় ক্লাসের বাইরে বার করে দিত। ভীষণ দুষ্টু ছিলাম তো।
কে পেল লেবুর শরবত আর কার কপালে জুটল করলার শরবত? ছোটবেলার নববর্ষ আর এখনকার নববর্ষের মধ্যে কতটা পার্থক্য মনে করেন অতিথিরা? সব জানার জন্য চোখ রাখতে হবে 15ই এপ্রিল নববর্ষের আড্ডায়, শুধুমাত্র জিও বাংলার পর্দায়।